অর্জনটা হচ্ছে প্রবাসীদের বা ব্রিটেন সহ বা গোটা বিশ্বে বাংলাদেশের যে প্রবাসী সবারই এটা অর্জন, মানে সবাই যাতে এই যে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা আল্লাহ রহমতে বাংলাদেশ সরকারের মানে সৎ উদ্যোগে, মানে বিশেষ করে আসিফ নজরুল যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার সদিচ্ছার কারণে এটা সমাধানটা হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে আসিফ নজরুলকে এই ইস্যুটার জন্য আন্তরিকভাবে আমরা মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তার অন্যান্য ক্ষেত্রেও অন্যান্য যে ইস্যুগুলো আছে, অন্য ইস্যুগুলোতেও তার এই সদিচ্ছাটা অব্যাহত থাকবে, সেই প্রত্যাশাটাও আমরা আছি।
Valid Bangladeshi passport, expired Bangladeshi passport হাতের লেখা অথবা মেশিন রিডেবল, এনআইডি কার্ড দিলে হবে, বার্থ সার্টিফিকেট দিলে হবে, ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প দিলে হবে, বাংলাদেশের যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিলে। এরপরে লাস্টে এমন ওয়াইড করে বলেছেন তারা যে বাংলাদেশের নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় এমন সরকারি যে কোনো দলিল দিলে হবে। একেবারে পানির মতো সহজ করে দেওয়া হয়েছে। এই দাবিটা পূরণের মাধ্যমে লক্ষ লক্ষ প্রবাসী, হাফ মিলিয়ন বিশ বাংলাদেশি হাফ ছেড়ে বেঁচেছে এবং তারা উপকৃত হবেন। এটা আমাদের সবার অর্জন, যারা এই ইস্যুতে কথা বলেছেন, নেতৃত্ব দিয়েছেন, সবার অর্জন, আমাদের এই বিজয় সবার। যে প্রবাসীরা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে বৈধ বাংলাদেশি পাসপোর্ট লাগবে, বাংলাদেশি পাসপোর্ট বৈধ লাগবে, এই আজগুবি নিয়ম পৃথিবীর কোথাও নাই। এটা বৈধতার সাথে, পাসপোর্টের বৈধতার সাথে পাওয়ার অফ অ্যাটর্নির সম্পর্ক কি? ওইটা কি ট্রাভেল ডকুমেন্ট? তো ওইটার কারণে লক্ষ লক্ষ প্রবাসী, বিশেষ করে ব্রিটেনের হাফ এ মিলিয়ন প্রবাসীরা দারুণ সমস্যায় পড়েছে। অনেক বৃদ্ধ, অনেক মুরব্বীরা যারা তাদের পুরা অর্জনটা দেশে পাঠিয়ে বাড়ি ঘর ব্যবসা করেছেন, কিন্তু জীবনের সায়াহ্নে, জীবন সায়াহ্নে পৌঁছে এখন বিক্রিও করতে পারতেছেন না, ট্রান্সফারও করতে পারতেছেন না, ইভেন হেবা করতে পারতেছেন না, দানও করতে পারতেছেন না, মানে এমন একটা গেড়া করে পড়েছে। এইটা নিয়ে কমিউনিটির প্রত্যেকটা সংগঠন, বিদগ্ধ ব্যক্তিরা সোচ্চার ছিলেন প্রথম দিক থেকে। তো এবার আমরা বিভিন্ন সময় কথা বলেছি। তো এবার যখন আমরা দেশে ছিলাম, প্রখ্যাত সাংবাদিক জনাব অলিউল্লাহ সাহেব, রুমান সাহেব দেশে ছিলেন, তো আমরা একবারে সফরের শেষ প্রান্তে একটা চিন্তা করলাম, ওনার সাথে আলাপ করলাম, উনিও আলাপ করলেন যে লাস্ট এটা চেষ্টা করে দেখি না আইন উপদেষ্টার সাথে কথা বলে। তো আমরা সেখানে গেলাম, গিয়ে কেবলমাত্র এবং শুধুমাত্র এই টপিকটা নিয়ে আমরা কনভিন্স করার চেষ্টা করলাম। ওখানে বাংলাদেশের মাননীয় অ্যাটর্নি জেনারেল এবং বাংলাদেশ বার কাউন্সিলের এক্সিকিউটিভ প্রেসিডেন্টও ছিলেন, তারাও প্রকারান্তরে আমাদের দাবির প্রতি সায় দিলেন। তো আমরা চেষ্টা করেছি কনভিন্স করার জন্য। আসিফ নজরুল সাহেব অত্যন্ত সউদ্যোগী হয়ে বলছেন যে এটা আমরা করে দেবো, আমরা কি চান বলেন এবং একটা প্রস্তাব বা ড্রাফট দেন। তো আমরা বের হয়ে আসছি দুবাই, এবং বের হয়ে আমরা বলাবলি করতেছি যে আসলে তো আশ্বাস শুনলাম বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার বা নেতা নেত্রী বলেন, কিন্তু তো অনেক সময় করেন না। ওই যেটা কথা আছে, politicians tend to promise to build up a bridge where there is no river, বলেন বামে যান ডানে, এইটা সেভাবে হয় কিনা না, আশ্বাসই থাকে কিনা না। তো উনি লন্ডনে চলে আসলেন, আমি সিলেটে গেলাম, এরপর হংকং হয়ে লন্ডন ফিরেছি একুশ জানুয়ারি। তো আমি এয়ারপোর্টে এসে মোবাইলটা অন করতেই মেসেজ পেলাম আইন মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি আরাফাত সাহেবের কাছ থেকে যে আইন উপদেষ্টা instructed me to talk to you urgently, could you please let me know when I can speak. আমি রিপ্লাই দিলাম, পরবর্তী দিনে আলাপ করলাম। তো আলাপে বললেন যে আইন উপদেষ্টা খুব গুরুত্ব দিয়ে বলেছেন যে এটা আপনারা একটু দেওয়ার জন্য। এরপরে নোমান ভাইয়ের কাছে যোগাযোগ করছেন তার পিএস, এবং খুব কড়া করে নির্দেশ দিচ্ছেন আইন উপদেষ্টা যে এটা নেওয়ার জন্য হবে। তো আমরা মোটামুটি যতটুকু সম্ভব তড়িৎ গতিতে একটা ড্রাফট করে আমরা কি চাই এবং নমুনা সহ আমরা পাঠালাম আইন মন্ত্রণালয় কনসার্ন ব্যক্তিদের কাছে ইমেইলে এবং হোয়াটসঅ্যাপে। কয়েকদিনের মাথায় ত্রিশ জানুয়ারিতে বিদেশের সব মিশনগুলোতে চেঞ্জ করে দেওয়া হয়েছে যে এখন আর ভ্যালিড বাংলাদেশি নাই, ষাটটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিলে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে। Valid Bangladeshi passport, expired Bangladeshi passport হাতের লেখা অথবা মেশিন রিডেবল, এনআইডি কার্ড দিলে হবে, বার্থ সার্টিফিকেট দিলে হবে, ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প দিলে হবে, বাংলাদেশের যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দিলে। এরপরে লাস্টে এমন ওয়াইড করে বলেছেন তারা যে বাংলাদেশের নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় এমন সরকারি যে কোনো দলিল দিলে হবে। একেবারে পানির মতো সহজ করে দেওয়া হয়েছে। এই দাবিটা পূরণের মাধ্যমে লক্ষ লক্ষ প্রবাসী, হাফ মিলিয়ন বিশ বাংলাদেশে হাফ ছেড়ে বেঁচেছে এবং তারা উপকৃত হবেন। এটা আমাদের সবার অর্জন, যারা এই ইস্যুতে কথা বলেছেন, নেতৃত্ব দিয়েছেন, সবার অর্জন। আমাদের এই বিজয় সবার।